আওয়ামী লীগ দিল্লি থেকে লকডাউন ঘোষণা করেছে আর বাংলাদেশে শিবির সেটা পালন করছে। এনসিপি অফিসের সামনে বোমা মারল, সেখানে ধরা পড়লো সেটাকে শিবির। এটা সত্য না মিথ্যা?
সত্যি।
আওয়ামী লীগ দিল্লিতে বসে লকডাউন দিয়েছে আর বাংলাদেশে আমরা পালন করেছি। আমরাই বোমা মেরেছি আমার মনে হচ্ছে। আওয়ামী লীগ আসবে কোথা থেকে? দু একটা জায়গায় ধরাও পড়ছে, নাম বলতে চাই না, বললে তো আমার পরে এমনিই রাগ। সারা পৃথিবী থেকে যারা যেখানে আছেন প্রতিদিন 7বার গালি দেয় আমাকে। তারপরে বলবো, চট্টগ্রামে আমাদের প্রার্থীর উপর হামলা হলো, একজন মারা গেলেন। সাথে সাথে প্রচার হলো বিএনপির গ্রুপিং এর কারণে নমিনেশন পায়নি, তারা গুলি করেছে। পরবর্তী গিয়ে পরবর্তী দেখা গেল না, ওটা শিবিরের কর্মী। সত্য না মিথ্যা? সত্য। এনসিপি অফিসের সামনে বোমা মারল, সেখানে ধরা পড়লো সেটাকে শিবির। এটা সত্য না মিথ্যা?
সত্যি।
অনেক জায়গায় বাসে পেট্রোল বোমা মারতেছে, সেখানে ধরা পড়ছে যে সেখানেও কে? শিবির। আমার মনে হয় আওয়ামী লীগ দিল্লি থেকে লকডাউন ঘোষণা করেছে আর বাংলাদেশে শিবির সেটা পালন করছে।
ঠিক ঠিক।
তবে কোনো কোনো ক্ষেত্রে আওয়ামী পুলিশও সেখানে ভূমিকা রাখছে বলে আমার কাছে মনে হয়।
ঠিক।
কারণ যখন আমাদের SM Jahangir Uttara নির্বাচন করলেন, উপনির্বাচন, ভোট কেন্দ্রতে যেতে দিল না, ভোট গুনতেও দিল না। বিকাল 4টার সময় দেখলাম ঢাকাতে বিভিন্ন জায়গায়, এই পল্টন, গুলিস্তান, বিভিন্ন 8 জায়গায় বাসে আগুন দেওয়া হলো। আমরা ভেবেও পেলাম না আগুনটা কিভাবে দেওয়া হলো। পরবর্তী সময়ে প্রমাণ হলো আগুনটা পুলিশই দিয়েছিল, আমাদের লোক দেয়নি। এখন যদি এই খেলা চলে তাহলে দেশটা কোথায় যাবে?